আপনারা যারা September Intake-এ Apply করতে যাচ্ছেন, ভাবতেছেন যে ভাই আপনাদের হাতে অনেক সময় রয়েছে, বাট টু বি অনেস্ট সময় একেবারেই নেই। ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে যারা মে মাসের 31 তারিখের মধ্যে ক্যাশ শিল্ড ফুললি কমপ্লিট করবে, নর্মালি তো 2500 পাউন্ড একটা Scholarship দিচ্ছে, পাশাপাশি আরও এডিশনালি 500 পাউন্ডের Scholarship দিচ্ছে। That means তারা 3000 পাউন্ড একটা Scholarship. ম্যাক্সিমাম আপনি যদি রিল্যাক্সে কাজ করতে চান, আপনার হাতে সময় আছে ম্যাক্সিমাম 1.5 মাস। ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে হবে, ব্যাংক ম্যাচিউর করতে হবে, ডকুমেন্টস রেডি করতে হবে, অনেক কাজ। আলটিমেটলি যদি এখন অ্যাপ্লাই না করেন, আলটিমেটলি অ্যাপ্লাই করবেন 11th আওয়ারে, ইনটেক মিস হওয়ার চান্স অনেক হাই। ইনটেক মিস হয়ে গেলে কিন্তু ভাই ভালো number of amount of money আপনার লস হবে। আসসালামু আলাইকুম। সো SeptemberIntake কিন্তু অলরেডি চলে আসছে। সো রিসেন্টলি আজকে আমি আপনাদের সাথে একটা স্টোরি শেয়ার করব। স্টোরি বলতে আসলে এইভাবে বলতে পারি, আপনারা যারা ইউকেভিআই ইন্টারভিউটাকে একটু অ্যাভয়েড করতে যাচ্ছেন, তো তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা। আমরা রিসেন্টলি মে ইনটেকটা ক্লোজ করলাম। জেনে খুশি হবেন যে আসলে আমরা জানুয়ারি ইনটেকটাও খুব সাকসেসফুলি আমরা কমপ্লিট করেছি এবং আমাদের ভিসা সাকসেস রেট কিন্তু ছিল 100%। এবং মে ইনটেকেও খুব ছোট্ট একটা ইনটেক এবং আসলে মে ইনটেকে অনেক স্টুডেন্টকে যে আমরা অ্যাকোমোডেট করতে পারি জিনিসটা এরকমও না। সো আলহামদুলিল্লাহ মে ইনটেকটাও আমাদের খুব সাকসেসফুলি গিয়েছে এবং এখানেও আমাদের সাকসেস রেট 100%ই ছিল। তো এখন আসলে সেপ্টেম্বরের জন্য আমরা ফাইল নিচ্ছি বা আর হয়তোবা অল্প কিছুদিন আমরা September Intake-এর জন্য আমরা ফাইল নিব। গত প্রিভিয়াস ইয়ারগুলি যদি আমরা দেখি যে September Intake-এর জন্য কিন্তু আমরা প্রায় ফাইল নিতাম অলমোস্ট জুলাই শেষ করার পর অগস্টের ফার্স্ট উইক পর্যন্ত কিন্তু আমরা ফাইল নিতাম। বাট রিসেন্টলি আপনারা তো জানেনই যে আসলে ইউকেভিআই ডিসিশন আসতে অনেক সময় লেগে যাচ্ছে। প্রায় অলমোস্ট আমাদের গত জানুয়ারি ইনটেকে এরকম হয়েছে যে কিছু স্টুডেন্টের অলমোস্ট প্রায় 3 মাসের কাছাকাছি সময় লেগে গিয়েছিল ইউকেভিআই ডিসিশন আসতে। তো সেক্ষেত্রে আসলে আমরা এই SeptemberIntake কেন্দ্র করে কিন্তু আমরা খুব আর্লি কাজ শুরু করেছিলাম। আমরা অলমোস্ট প্রায় জানুয়ারির লাস্ট উইক থেকে আমরা September Intake-এর জন্য আমরা ফাইল রিক্রুট করেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ভালো নাম্বার অফ স্টুডেন্ট আমরা September Intake-এ খুব আর্লি আমাদের চলে আসছে। কারণ যারা সিরিয়াস স্টুডেন্ট তারা কিন্তু আসলে লেট করেনি, তারা খুব কুইকলি ফাইল সাবমিট করে ফেলেছে এবং অলমোস্ট তাদেরকে পেমেন্টের অনেকেরই ডান হয়ে গিয়েছে, তাদের প্রিকেস ইন্টারভিউ ডান হয়ে গিয়েছে। এর মধ্যে আসলে মানে আমরা একটু সময় নিয়ে অ্যাপ্লাই করতে বলার পিছনে কিন্তু আসলে বেশ কিছু কারণ থাকে। যে একটা স্টুডেন্ট যখন আর্লি আর্লি সে অ্যাপ্লাই করে তাহলে তার কি হয় যে অনেকে থাকে যে আসলে তাদের সবারই যে ইংলিশ প্রফিসিয়েন্সি একরকম থাকে এরকম না, অনেকেরই অনেক জড়তা থাকে। কারণ আপনি যেসব স্টুডেন্ট আসলে বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে, অনেক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে পরে কিন্তু ইউকেভিআই ইন্টারভিউ মানে হবে, এটা মোটামুটি ম্যান্ডেটরি। সো সেসব স্টুডেন্টকে কিন্তু অলমোস্ট প্রায় আপনার দুইটা ইন্টারভিউ তাকে পাশ করতে হয়, একটা প্রিকেস ইন্টারভিউ প্লাস একটা ইউকেভিআই ইন্টারভিউ। সো আসলে ইন্টারভিউর জন্য আসলে আজকের ভিডিওটা করা যে আসলে আপনারা যদি চান যে আপনার ইউকেভিআই ইন্টারভিউ চান্সেসটা একটু কমিয়ে রাখার জন্য, তাহলে আপনাকে বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে যেগুলো আসলে একটু টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি, সেই সব ইউনিভার্সিটিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বাট আমি আগেই বলে রাখি যে ভাই আমি যেসব ইউনিভার্সিটির কথা বলছি সেসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে যে আপনি ইউকেভিআই ইন্টারভিউ হবেই না, এটার আসলে গ্যারান্টি দেওয়াটা খুবই ডিফিকাল্ট। কারণ আসলে ইউকেভিআই ইন্টারভিউ হবে কি হবে না সেটা আসলে ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে না। বাট আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে আসলে প্রিভিয়াসলি যেসব স্টুডেন্টরা ইউকেভিআই ইন্টারভিউ ফেস করেনি, তারা এইসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছে। সো কোনোভাবে আমি বলতে পারবো না বা সেই দায় আমি নিব না যে ভাই আপনি বলেছেন যে ইউনিভার্সিটি আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করলে পরে আপনার ইউকেভিআই ইন্টারভিউ হবে না, বাট আমার তো ইউকেভিআই ইন্টারভিউ হয়েছে। আসলে এই রেসপন্সিবিলিটি আমার জন্য নেওয়াটা একটু ডিফিকাল্ট। বাট আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যতটুকু দেখলাম যে এইসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার পরে স্টুডেন্টের ইউকেভিআই ইন্টারভিউ হয়নি। সো আমাদের কাছে এই মেইন থেকে একটা স্টুডেন্ট এসেছিল যে আসলে ও একটা ইউনিভার্সিটি থেকে ওর ব্যাচেলর কমপ্লিট করেছে। সো ওর ব্যাপারে ডিটেলস ভিডিও সামনে আসবে। ছেলেটার নাম এমডি ইয়াসিন, খুবই ভদ্র একটা ছেলে। সে ঢাকার বাইরে একটা ইউনিভার্সিটি থেকে সে ব্যাচেলর কমপ্লিট করেছে, তার রেজাল্টটা খুবই ভালো ছিল। সো এই স্টুডেন্ট আসার পরে সে বলতেছে, ভাই আমি উইদাউট আইএলটিএস এ অ্যাপ্লাই করতে চাচ্ছি, বাট আমি কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবো আমি বুঝতে পারতেছি না, আমাকে একটু সাজেশন দেন। তো কোনো স্টুডেন্টকে আসলে আমরা কিন্তু আমাদের সাইড থেকে এরকম করি না যে কোনো স্টুডেন্টকে আমরা ইউনিভার্সিটি আমরা সাজেস্ট করে দেই বা ইউনিভার্সিটি বা কোর্স বলেন বা ইউনিভার্সিটি সিলেকশন বলেন, লোকেশন সিলেকশন বলেন, এগুলিতে আসলে আমাদের কোনো ধরনের কোনো চাপ বা বল প্রয়োগ করা বা কোনো ধরনের কোনো ইনফ্লুয়েন্স আমরা আসলে করতে চাই না। কারণ ভাই আপনি আপনার ইউনিভার্সিটি চয়েস করবেন, আপনি আপনার সাবজেক্ট চয়েস করবেন, এটাই কিন্তু একটা প্রকৃত স্টুডেন্টের দায়িত্ব। এবং একটা প্রকৃত স্টুডেন্টের কিন্তু যদি আমরা বলি যে আসলে একটা এজেন্সি যদি একটা স্টুডেন্টকে তার ইউনিভার্সিটি চয়েস করে দেয়, তার সাবজেক্ট চয়েস করে দেয়, আসলে সেই স্টুডেন্টের জন্য আসলে আমার মনে হয় না যে এটা একটা ভালো একটা দিক। কারণ আপনি পড়াশোনা করবেন, আপনি টাকা খরচ করবেন, সো আপনার পছন্দের মতো ইউনিভার্সিটি, আপনার পছন্দের মতো সাবজেক্টে যাওয়া কিন্তু আপনার উচিত। আপনার কিন্তু এজেন্সির কথায় আপনি বায়াস যদি হয়ে যান তাহলে কি হবে যে এজেন্সির সাথে যে ইউনিভার্সিটির সম্পর্ক ভালো বা এজেন্সি যেই সব ইউনিভার্সিটি থেকে ভালো অ্যামাউন্ট অফ কমিশন পায়, এজেন্সিগুলি চাবে যে সেই সব ইউনিভার্সিটিতেই আপনাকে অ্যাপ্লাই করে দেওয়ার জন্য। সেই জন্য আমরা এই জিনিসটা সবসময় ওপেন রাখি। বাট আমি আমার এক্সপিরিয়েন্স থেকে কিছু ইউনিভার্সিটি স্টুডেন্টকে বলি যে ভাই ইউনিভার্সিটি অ্যাপ্লাই করলে পর আপনার এই ধরনের প্রবলেম হতে পারে, তো আপনি জেনে শুনে বুঝে অ্যাপ্লাই করেন। সো আমাদের সাইড থেকে আসলে সর্বোচ্চ এই এতটুকুই সাজেশন থাকে। সো এই স্টুডেন্ট যখন আমার কাছে আসলো যে ভাই আমি আসলে এই ইউনিভার্সিটি থেকে আমি ব্যাচেলর কমপ্লিট করেছি, সো আসলে খুব একটা যে পপুলার ইউনিভার্সিটি এরকমও না, আর্মিদের একটা ইউনিভার্সিটি ছিল। সো সেই ইউনিভার্সিটি থেকে সেটা ব্যাচেলর শেষ করেছে এবং 3.2 এর উপর তার সিজিপিএ ছিল। এবং আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনার এইচএসসিতে আপনার ইংলিশের স্কোরটা কি ছিল? যেহেতু MY দিয়ে অ্যাপ্লাই করতে গেলে কিছু কিছু ইউনিভার্সিটিতে তারা কি করে যে তারা বেঞ্চ মার্ক হিসেবে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি কেমন সেটা টেস্ট করার জন্য আপনি ইন্টারে বা আপনার এইচএসসিতে আপনার ইংলিশে কি ছিল সেটার উপর ডিপেন্ড করে তারা আপনাকে MY দিয়ে অ্যাপ্লিকেশন করার পারমিশনটা দেয়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসলে কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করার সময় আপনি MY দিয়ে অ্যাপ্লাই করতে পারছেন, বাট আপনার এইচএসসিতে যদি ইংলিশে এ অথবা এ প্লাস থাকে, শুধুমাত্র সেই সময় আপনি আপনার MY দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেটা যদি আসলে আপনি আপনার বাংলাদেশের টপ 10 ইউনিভার্সিটিতেও যদি হয়, বাট আপনি যদি ইংলিশে এ প্লাস অথবা এ না পেয়ে যদি এ মাইনাস বা বি পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি সেসব ইউনিভার্সিটি আপনি আপনার MY দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন না। যদি আমি বলছি North South, East West, BRAC, AIUB, IUB, UIU, Daffodil, Ahsanullah সহ এরকম যে টপ 10 ইউনিভার্সিটিগুলি রয়েছে, সো এইসব ইউনিভার্সিটি থেকে যদি আপনি আপনার ব্যাচেলর কমপ্লিট করেন এবং আপনার ইংলিশে যদি এ মাইনাস থাকে বা এ মাইনাস এ অথবা এ প্লাসের নিচে থাকে, তাহলে কিন্তু আপনি সেসব ইউনিভার্সিটিতে আপনি MOI দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন না। তো খুব একটা পপুলার ইউনিভার্সিটি না, বাট তারপরেও তার যেহেতু ইংলিশে এ ছিল, এ থাকার কারণে তাকে আমি বেশ কিছু ইউনিভার্সিটি MOI দিয়ে সব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যায়, আমি তাকে একটা লিস্ট দিলাম যে ভাই যেহেতু আপনি MOI দিয়ে অ্যাপ্লাই করবেন সেহেতু আপনার হাতে এমনি অপশনস কমে যাচ্ছে, সো আপনি এই এই অপশনস থেকে আপনি ইউনিভার্সিটি চয়েস করতে পারেন এবং আপনি আপনার সাবজেক্টটা চয়েস করতে পারেন। সো সে চয়েস করলো Aston university. So Aston university আমরা জানি যে আসলে বার্মিংহামে অবস্থিত এবং এটা র্যাঙ্কিং থেকে শুরু করে তাদের কোর্স সবকিছুই খুবই চমৎকার। এবং তাদের আসলে আমরা আপনি সাগর ভাইয়ের ইন্টারভিউ আপনারা দেখেছিলেন, সাগর ভাইয়ের সাথে আমরা একটা ফিজিক্যাল পডকাস্ট করেছিলাম তার ভিসা সাকসেস স্টোরি নিয়ে, এবং সাগর ভাই ইউকেতে যাওয়ার পরে ইউনিভার্সিটি জয়েন করার পরও তার সাথে আমরা একটা অনলাইন একটা ওয়েবিনার করেছিলাম। সো সেটাও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে পরে দেখে আসতে পারেন। তো সাগর ভাই আলহামদুলিল্লাহ সে খুবই ভালো অবস্থানে রয়েছে এবং তার কোর্সও খুব ভালো মতোই যাচ্ছে। সে আমাদের বার্মিংহামে যেসব স্টুডেন্ট যাচ্ছে তাদেরকে সে ভয়ঙ্কর রকম ভালো সাপোর্ট দিয়ে আসতেছে। তো thank you so much Sagar ভাইকে। তো সাগর ভাই পরে আসলে এই যে এমডি ইয়াসিন ও যাচ্ছে আমাদের অ্যাস্টন ইউনিভার্সিটিতে। সো অ্যাস্টন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার পরে তাকে সে একটা প্রিক্যাস ইন্টারভিউ দিল। প্রিক্যাস ইন্টারভিউতে আসলে তাদের প্রিক্যাস ইন্টারভিউটা একটু হার্ড হয়। হার্ড বলতে এরকম যে আসলে যেহেতু আপনাকে MOI দিয়ে নিচ্ছে, সো সেহেতু তারা হলো গিয়ে যে প্রথমে একটা স্টুডেন্টকে চায় যে তাকে ক্যাশিল্ডের মাধ্যমে একটা ইন্টারভিউ নিতে। যদি ক্যাশিল্ড ইন্টারভিউটা যদি সে ক্লিয়ার করতে না পারে, দেন সে পরবর্তীতে তাকে আবার একটা অনলাইন ইন্টারভিউর মাধ্যমে তাকে তার প্রিক্যাস ইন্টারভিউটা কমপ্লিট করা হয়। সো ইয়াসিনকে আসলে আমরা যখন পেয়েছিলাম, ইয়াসিনের ইংলিশ প্রফিসিয়েন্সি মোটামুটি লেভেলের ছিল, যেহেতু সে MOI দিয়ে অ্যাপ্লাই করছে, যেহেতু তার কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট ছিল না। সো তাকে আমরা গ্রুমিং করার চেষ্টা করলাম। আমাদের যে ইন্টারভিউ টিম, আমাদের ইন্টারভিউ টিম আসলে আমাদের সব স্টুডেন্টের জন্যই ট্রাই করে বেস্ট পসিবল অপশন হিসেবে তাকে আসলে কতটুকু সুন্দর করে প্রিপেয়ার করে দেওয়া যায়। আসলে আমি জানি না যে বাংলাদেশের সব এজেন্সি আসলে এই সার্ভিসটা দেয় কিনা, বাট সব এজেন্সিরই আসলে উচিত আসলে যেহেতু এখন ইউকেভিআই ইন্টারভিউ হচ্ছে, তো সবারই উচিত আসলে ইউকেভিআই ইন্টারভিউ প্লাস প্রিকেস ইন্টারভিউর জন্য একটা স্টুডেন্টকে সঠিক গাইডলাইন দেওয়া। কারণ সঠিক গাইডলাইন দিলে পরে একটা স্টুডেন্ট আসলে precast interview plus UKVI interview pass করে যেতেই পারে। আসলে খুব একটা যে টাফ কল এই জিনিসটা এরকম না, বাট কিছু কিছু জিনিস, কিছু কিছু কোশ্চেনের অ্যান্সার কিভাবে আপনাকে দেওয়া উচিত, ইউনিভার্সিটি ইনফরমেশন থেকে শুরু করে আপনার কোর্স মডিউল, আপনার টোটাল ইনফরমেশন, আপনার একাডেমিক ইনফরমেশন, আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার ফিউচার অ্যাসপারেশন, সব কিছু আসলে একটা গুছিয়ে পারফেক্ট অ্যান্সার দিলে পরে আসলে ইউকেভিআই ভিসা আসলে খুব একটা বেশি আটকায় না। কারণ আলটিমেটলি এটা তাদের জন্য একটা বেনিফিটেড একটা সেক্টর, আমাদের জন্য আসলে একটা বেনিফিটেড একটা সেক্টর যে আসলে আমরা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছি, আর তারাও আসলে ইউকেও চাচ্ছে যে তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রিক্রুট করো। It's a win win game. So আসলে সবাই চায় যে তাদের একটা স্টুডেন্ট যেন পারফেক্ট স্টুডেন্ট, অথেন্টিক স্টুডেন্ট এবং জেনুইন স্টুডেন্টকে তারা আসলে রিক্রুট করতে যাচ্ছে। তো এই জেনুইনিটি তারা যাচাই করার জন্য এই ইন্টারভিউগুলি নিচ্ছে। তো আমাদের ইয়াসিন প্রিকেস ইন্টারভিউটা তারা সুন্দর মতো কমপ্লিট করে ফেললো এবং আমার জানা মতো সে রোজা মাসের ফার্স্ট উইকের মধ্যেই তার ইউকেভিআইতে মানে ভিএফএস আমরা ফাইল সাবমিট করি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো যে উইদিন 10 ওয়ার্কিং ডেজের মধ্যে তার ভিসাটা অ্যাপ্রুভ হয়ে যায় এবং কোনো ইন্টারভিউ ছাড়াই। সো এটা আমার জন্য খুব ভালো একটা অপশনস যে যারা আসলে ইউকেভিআই ইন্টারভিউটাকে একটু আপনারা যারা ফেস করতে চান না, তারা কিন্তু অ্যাস্টন ইউনিভার্সিটি থেকে চয়েস করতে পারেন। অ্যাস্টন ইউনিভার্সিটির মতনই আরও বেশ কিছু টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি রয়েছে যেগুলিতে আপনি যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে ইউকেভিআই ইন্টারভিউ না হওয়ার চান্সেসটা একটু বেশি, বাট হলেও আসলে প্রবলেম নেই। কারণ হলো গিয়ে যে আপনি যদি সুন্দর করে যদি প্রিপারেশন নেন তাহলে কিন্তু আপনার ভিসা হয়ে যাওয়ার চান্সেসটাই অনেকটাই হাই। রাইট now আমরা জানি যে আসলে ইউকে ব্যতীত অন্যান্য কান্ট্রির আসলে ভিসা রেশিওটা খুব একটা বেশি যে স্টেবল এরকম না। সো আসলে আমরা কিন্তু মেইনলি ইউকে নিয়েই কাজ করে থাকি। আমাদের চ্যানেলে হয়তো বা আপনি আয়ারল্যান্ড বা নিউজিল্যান্ডের ভিডিও দেখবেন, বাট খুব একটা বেশি যে ভিডিও রয়েছে আয়ারল্যান্ড নিউজিল্যান্ড নিয়ে এরকম না, বা ইউএসএ নিয়ে এরকম না। আমাদের ম্যাক্সিমাম ভিডিওই আসলে ইউকে কেন্দ্রিক। সো সেটা দেখেই বোঝা যাচ্ছে যে আসলে আমরা মেইনলি ইউকের জন্য কাজ করে থাকি। সো সেক্ষেত্রে আসলে আমরা অন্যান্য যেসব কান্ট্রি নিয়ে আমরা কাজ করি বা করতাম, সেই কান্ট্রিগুলো আসলে আমরা কাজ করে দেখলাম যে আসলে তাদের ভিসা রেশিও আসলে একটু আনস্টেবল এবং মানে খুবই আজে বাজে কারণে আসলে তারা ভিসাটা রিফিউজ করে দেয়। তো সেই ক্ষেত্রে আসলে হয় কি যে একটা এজেন্সির রেপুটেশন নিয়ে মানে কোশ্চেন আসে যে আসলে আপনি কাজ করলেন, কাজ করার পর ভিসা হলো না। সো আসলে আমরা শুরু থেকে চাচ্ছিলাম আসলে একটা স্টুডেন্ট যেন তার ভিসাটা যেন সে নিয়ে আসতে পারে এবং যেই সব ডেস্টিনেশনে আসলে ভিসা হবে আমরা মেইনলি সেসব ডেস্টিনেশন নিয়ে বেশি কাজ করে থাকি। যেমন দেখবেন যে আমরা দুবাই নিয়ে কাজ করেছি, কারণ দুবাইয়ের ভিসার রেশিও খুবই ভালো। খুব মোটামুটি কোনো স্টুডেন্টের ভিসা রিফিউজ হয় এরকম আমি শুনি নাই। এবং আমরা রিসেন্টলি মালয়েশিয়া নিয়ে আমরা কাজ করব। সো আমরা মালয়েশিয়ার বেশ কিছু ইউনিভার্সিটি ইনভাইটেশন রয়েছে। আমরা হয়তো বা নেক্সট মান্থেই আমরা মালয়েশিয়ার ইউনিভার্সিটি ভিজিট করতে যাচ্ছি। সো সেক্ষেত্রে আসলে আপনারা যারা স্টাডি ইন মালয়েশিয়া ব্যাপারে ইন্টারেস্টেড রয়েছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ইনশাআল্লাহ আমরা নেক্সট ভিডিওগুলিতে আমরা কিন্তু মালয়েশিয়ার ব্যাপারে আমরা আপনাদেরকে আপডেট দিব। বাট আজকে ভিডিওটা মেনলি September Intake টাকে কেন্দ্র করে। আপনারা যারা September Intake-এ অ্যাপ্লাই করতে যাচ্ছেন, ভাবতেছেন যে ভাই আপনাদের হাতে অনেক সময় রয়েছে, বাট টু বি অনেস্ট সময় একেবারেই নেই। যেমন অনেকগুলি ইউনিভার্সিটি কিন্তু তাদের ক্যাশ শিল্ডের মেলগুলি দিয়ে দিয়েছে। That means কি তারা কিন্তু ক্যাশ লেটার ইস্যু করার শুরু করে দিয়েছে। যেমন University of South Wales, University of Portsmouth, Greenwich কিন্তু এই মাসের মাঝামাঝির মধ্যে তারা ক্যাশ শিল্ডের মেল দিয়ে দিবে। তারা মার্চের থেকে তারা এপ্রিলের 15 তারিখ পর্যন্ত তারা লাস্ট টাইম দিয়ে দিয়েছে। সো আপনারা যারা এপ্রিলের 15 তারিখের মধ্যে পেমেন্ট করতে পারবেন তারা কিন্তু 4000 পাউন্ডের একটা Scholarship পাচ্ছেন। সো গ্রিনউইচ কিন্তু লন্ডনের মধ্যে এবং খুব টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটির মধ্যে গ্রিনউইচ ইউনিভার্সিটি, এবং তাদের ক্যাম্পাসটা কিন্তু চমৎকার একটা ক্যাম্পাস। ক্যাম্পাস নিয়ে যারা খুব চিন্তা করেন যে আসলে আমি ইউনিভার্সিটি পড়তে যাচ্ছি, আমার ক্যাম্পাসটা কীরকম হবে, তো সেক্ষেত্রে কিন্তু গ্রিনউইচ খুব চমৎকার একটা অপশন হতে পারে। এবং যারা চাচ্ছেন যে আসলে আপনাদের বাজেটটা একটু ভালো এবং আপনি ইউকেভিআই ইন্টারভিউ একটা টেনশন রয়েছে, দেন তারা কিন্তু আপনারা অ্যাস্টন ইউনিভার্সিটি চয়েস করতে পারেন। কারণ অ্যাস্টন ইউনিভার্সিটির যে কোর্স কারিকুলাম থেকে শুরু করে তাদের যেই ইউনিভার্সিটির র্যাঙ্কিং খুবই চমৎকার র্যাঙ্কিং এবং সেটা বার্মিংহামে অবস্থিত। আপনারা চাইলে পরে কিন্তু অ্যাস্টন ইউনিভার্সিটি আপনারা দেখতে পারেন এবং আমরা কিন্তু অ্যাস্টন ইউনিভার্সিটির সাথে খুব ক্লোজলি কাজ করছি। আপনারা যারা একটু বাজেটটা একটু বেশি, তারা কিন্তু যাদের বাজেট হয়তো বা 18-20 বা 20 প্লাস, তারা কিন্তু অ্যাস্টন ইউনিভার্সিটি চয়েস করতে পারেন। আসলে বাজেটের ক্ষেত্রে আসলে আমি প্রিভিয়াস ভিডিওতে আমি বলেছিলাম যে আসলে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি যদি এভারেজ মানে ইউনিভার্সিটিগুলি যদি আপনি দেখে থাকেন, লন্ডন বা লন্ডনের বাইরে বা বড় বড় শহরে আসলে দেখবেন যে 15 থেকে 16,000, 16,500, 17,000 পাউন্ডের আশেপাশেই হয়। তো 15,000 পাউন্ডের নিচে যেসব ইউনিভার্সিটিগুলি থাকে বা 14,000 পাউন্ডের নিচে যেসব ইউনিভার্সিটিগুলি থাকে, সেগুলো আসলে আপনার খুব একটা যে ভাই মানে আপনি যেহেতু পড়াশোনা করবেন, পয়সা দিয়ে পড়াশোনা করবেন, সো 1-2 হাজার, 3,000 পাউন্ডের জন্য আসলে যদি আপনি আপনার ইউনিভার্সিটির কোয়ালিটি বা ইউনিভার্সিটির সার্ভিস বা ইউনিভার্সিটির র্যাঙ্কিংটাকে স্যাক্রিফাইস করেন, সেটা আসলে আমার কাছে খুব একটা বুদ্ধিমানের কাজ মনে হয় যে আমার কাছে এরকম না। সো আপনার যদি বাজেটটাকে যদি আপনি 1-2 হাজার পাউন্ড বাড়িয়ে বা অল্প কিছু পাউন্ড বাড়িয়ে যদি একটা ভালো ইউনিভার্সিটি থেকে আপনি পড়াশোনা করেন, তাহলে কি হয় যে আপনার গ্র্যাজুয়েশন বা আপনার পোস্ট গ্র্যাডের একটা সার্টিফিকেট আলটিমেটলি আপনাকে ভাই 1 বছর, 2 বছর বা 3 বছর পরে কিন্তু আপনাকে আপনার এই সার্টিফিকেটই সেল করে আপনাকে জব নিতে হবে। এবং ফিউচারটা ব্রাইট হবে কিন্তু আপনার স্কিলের উপরে। আপনার যতটুকু আপনি মেধা অর্জন করেছেন, আপনি যতটুকু আপনি জ্ঞান অর্জন করেছেন, আপনি স্কিল অর্জন করেছেন, সেটা দিয়ে কিন্তু আপনি আপনার পরবর্তী জব মার্কেট আপনি ভালো করবেন। সো ভালো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে পর হয় কি, যেমন অ্যাস্টন ইউনিভার্সিটির কথা সাগর ভাই বলছিল যে ভাই অ্যাস্টন ইউনিভার্সিটি থেকে যে স্টুডেন্টগুলি গ্র্যাজুয়েশন করে বের হবে, এই স্টুডেন্টগুলি বিল্ট ইন সে ভালো স্টুডেন্ট হিসেবে সে প্রফেশনাল স্কিল নিয়ে এসে বের হবে। কারণ অ্যাস্টনের যেসব পড়াশোনার কোয়ালিটি এবং তাদের যে আসলে প্রফেশনাল স্কিলগুলি তারা যেভাবে শিখাচ্ছে, একেবারে হাতে কলমে ধরে ধরে একটা স্টুডেন্টকে রেডি করে দিচ্ছে কিন্তু অ্যাস্টন ইউনিভার্সিটি। এবং অ্যাস্টন ইউনিভার্সিটি ছাড়াও আপনি যেমন লন্ডনের মধ্যে যদি বাজেট ফ্রেন্ডলি ইউনিভার্সিটি চান, সেক্ষেত্রে মিডলসেক্স ইউনিভার্সিটি ভালো একটা অপশনস হতে পারে। কার্ডিফের দিকে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস ভালো একটা অপশনস। আমি তো ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসকে অলওয়েজ বলি যে আসলে অল্প তেলে মচমচে ভাজা, যে আসলে তাদের একটা complete package, student friendly university, location ভালো। যদি আপনি ইনস্টলমেন্ট যদি বলেন যে 5টা বা 6টা বা আপ টু 7টা 8টা পর্যন্ত ইনস্টলমেন্ট দিচ্ছে। সো আপনার 50% টিউশন ফিস যদি বাংলাদেশ থেকে দিয়ে যান, বাকি 50% টিউশন ফিস আপনি রিল্যাক্সে আপনি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে পেমেন্ট করতে পারবেন। সো পেমেন্ট নিয়ে খুব একটা বেশি প্যারা হয় না ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের ক্ষেত্রে, এবং এমওআই দিয়েও অ্যাপ্লাই করা যাচ্ছে। এবং সেক্ষেত্রে আবার ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ ইংল্যান্ডের মধ্যে অবস্থিত, লন্ডনে বসে আপনি ক্লাস করতে পারবেন। এটা একটা ভালো একটা অপশন হতে পারে আপনাদের জন্য। গ্রিনউইচ যেটা বললাম যে এই ইনটেকে কিন্তু তারা 4000 পাউন্ড পর্যন্ত স্কলারশিপ দিচ্ছে, এটা একটা ভালো একটা অপশন হতে পারে আপনাদের জন্য। এলএমইউর কথা যদি বলি, লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি, সেটা একটা ভালো একটা অপশন হতে পারে। সো ইউকেতে অলমোস্ট প্রায় 130টার মতো ইউনিভার্সিটি রয়েছে। সো এইসব ইউনিভার্সিটি যদি আপনি স্কলারশিপ বলেন বা আর্লি বার্ড ডিসকাউন্টের কথা বলেন, সো এই জিনিসগুলি কিন্তু একটা লিমিটেড অপশনস থাকে। সো যারা যারা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ জিনিসটা আসলে ওরকমই হয় যে, যেমন আর্লি বার্ড স্কলারশিপের কথা যদি বলি, যেমন গ্রিনউইচ 4000 পাউন্ড আর্লি বার্ড স্কলারশিপ দিচ্ছে, হার্টফোর্ডশায়ার অলমোস্ট প্রায় 1000 বা 2000 পাউন্ডের মতো আর্লি বার্ড স্কলারশিপ দেয়। মিডলসেক্স ইউনিভার্সিটির আর্লি বার্ডের একটা স্কলারশিপ একটা অপশন থাকে। ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে যারা মে মাসের 31 তারিখের মধ্যে ক্যাশ শিল্ড ফুললি কমপ্লিট করবে, নর্মালি তো 2500 পাউন্ড একটা স্কলারশিপ দিচ্ছে, পাশাপাশি আরও এডিশনালি 500 পাউন্ডের স্কলারশিপ দিচ্ছে। That means কি তারা 3000 পাউন্ড একটা স্কলারশিপ দিচ্ছে যারা মে মাসের 31 তারিখের মধ্যে আপনার ক্যাশ শিল্ড কমপ্লিট করবেন। সো যারা September Intake অ্যাপ্লাই করতে যাচ্ছেন, হাতে সময় যে খুব একটা বেশি রয়েছে এরকম না। ম্যাক্সিমাম আপনি যদি রিল্যাক্সে কাজ করতে চান, আপনার হাতে সময় আছে ম্যাক্সিমাম 1.5 মাস।
দেড় মাসের মধ্যে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, ব্যাংক চালু করতে হবে, টিবি টেস্ট করতে হবে, প্রিকেসের জন্য প্রিপারেশন নিতে হবে এবং ভিএফএস এ ফাইল সাবমিট করতে হবে। সো September Intake-এ হাতের সময় খুবই কম। ভাই, আমি এখন থেকে আসলে যে ভিডিওগুলি করবো আলটিমেটলি আপনাকে আসলে একটু হারি আপ করার জন্য আসলে ভিডিওগুলি করা হবে। আপনাকে একটু প্রেশার দেওয়া যে আসলে যদি আপনি September Intake-এ অ্যাপ্লাই করতে চান আপনাকে কিন্তু এখনই অ্যাপ্লাই করতে হবে। হাতের সময় খুবই কম, অনেক কাজ বাকি রয়েছে। ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে হবে, ব্যাংক ম্যাচিউর করতে হবে, ডকুমেন্টস রেডি করতে হবে, অনেক কাজ। সো আমাদের এক্সপার্ট টিম আপনাদের জন্য অপেক্ষা করতেছে। তারা আসলে আপনাকে ইন্টারভিউ গাইডলাইন থেকে শুরু করে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করা, আপনার ইউনিভার্সিটি চয়েস করার ক্ষেত্রে আমাদের হেল্প করা, বাট সিলেক্ট করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের না। ইউনিভার্সিটি ফুললি সিলেক্ট করবেন আপনি, বাট আমাদের কাছ থেকে সাজেশন নিতে পারেন। এবং ইউনিভার্সিটিতে কিভাবে অ্যাপ্লাই করার পরে স্কলারশিপ পাবেন, এসওপিটা কীভাবে লিখলে পরে একটা স্কলারশিপের চান্সেস থাকতে পারে, ইন্টারভিউতে কোন কোন কোশ্চেনের উপরে অ্যান্সারটা কীভাবে সাজাবেন, সেই ব্যাপারে ফুললি গাইডলাইন দিবে কিন্তু আমাদের interview team. So September intake খুবই কাছে, এখনই অ্যাপ্লাই করেন। আলটিমেটলি যদি এখন অ্যাপ্লাই না করেন, আলটিমেটলি অ্যাপ্লাই করবেন 11th আওয়ারে, ইনটেক মিস হওয়ার চান্স অনেক হাই। ইনটেক মিস হয়ে গেলে কিন্তু ভাই ভালো number of amount of money আপনার লস হবে। কী কী লস হবে? ভিসা ফি আগে যেটা 490 পাউন্ড ছিল, এখন 512 বা 532 পাউন্ডের মতো হয়ে গেছে। ওইখানে আবার অলরেডি 30-40 পাউন্ডের মতো বেড়ে গেছে। সো এই পেমেন্টটা কিন্তু নন রিফান্ডেবল। প্লাস আপনার কিন্তু অনেকে আছে যে ব্যাংকের বিভিন্ন ধরনের ভাবে ব্যাংক ম্যানেজ করেন, তো সেক্ষেত্রে একটা ইন্টারেস্টের ব্যাপার থাকে, ইন্টারেস্টের টাকাটা কিন্তু নন রিফান্ডেবল। আপনার কিন্তু আইএইচএস পেমেন্ট যেটা থাকে ওটা কিন্তু আপনি ফেরত পেয়ে যাচ্ছেন, বাট একটা সময় কিন্তু আপনাকে আইএইচএস পেমেন্টটা এটা আটকে থাকে। ইউকে এই আপনার টিউশন ফিস কিন্তু ব্যাক করে দিচ্ছে, ইউনিভার্সিটি টিউশন ফিস ব্যাক করে দেয়, বাট কিছু অ্যামাউন্ট অফ মানি তারা হয়তো বা অ্যাডমিশন ফি বলেন বা হাবিজাবি চার্জ টার্জ তারা কেটে রাখে। সো এই টিবি টেস্ট টাকাটা কিন্তু নন রিফান্ডেবল। সো বেশ কিছু টাকা কিন্তু আপনার নন রিফান্ডেবল থাকে। সো এই টাকাটা কিন্তু যদি আপনি ডেফার হয়ে যান, এই টাকাটা কিন্তু আলটিমেটলি আপনার লস হবে। এবং সবচেয়ে মেইন জিনিস, যারা লেটে অ্যাপ্লাই করবেন আপনি কিন্তু ইন্টারভিউ হওয়ার চান্সটাও অনেক বেড়ে যায়। এবং সবচেয়ে বড় ব্যাপার যে আপনি যখন সাপোজ আপনার ক্লাস শুরু সেপ্টেম্বরের 15 তারিখে, আপনি অ্যাপ্লাই করেছেন অগাস্ট মাসে। সো যদি আপনার রেজাল্ট আসতে আসতে 2 থেকে 2.5 মাস সময় লাগে, আলটিমেটলি আপনি ভিসা পাচ্ছেন সেপ্টেম্বরের লাস্ট উইকের দিকে বা অক্টোবরের ফার্স্ট উইকের দিকে। তখন কি হয়, আপনার কিন্তু শুরুর দিকের প্রায় 10-15টা ক্লাস আপনার মিস হয়ে যায়। সো আলটিমেটলি আপনি এক বছরের কোর্সের মধ্যে যদি আপনার 10-15টা ক্লাস মিস হয়ে যায়, সেটা কিন্তু আপনার জন্য অনেক বড় একটা লস। সো এই লসগুলো যদি করতে না চান তাহলে এখনই অ্যাপ্লাই করুন, এখনই অ্যাপ্লাই করে আপনার প্রসেসিংটা স্মুথ করুন। এবং স্মুথ করার ক্ষেত্রে কিন্তু Tripploy টিম আপনাকে ফুললি সাপোর্ট দিবে। আমাদের অফিস ঈদের পরে কিন্তু ফুল রিদমে চালু হয়ে গিয়েছে এবং আমরা কিন্তু এখনও ফাইল দিচ্ছি September Intake-এর জন্য। আমাদের অফিস মিরপুর ডিওএইচএসে, এভিনিউ 7, রোড নাম্বার 6। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই Tripploy অফিসে। Thank you so much.